তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর এক্সপ্লেন কি, যে আপনি কোনো নাম্বারকে ব্লক করার কোনো প্রয়োজন নেই। কোনো বন্ধু অথবা আপনার প্রিয়জনরা আপনাকে বারবারে ফোন করছে, কল করছে, এখন ডিস্টার্ব করে, তো বারবারে প্রতিনিয়ত কল করে যাচ্ছে, কিন্তু আপনি সে বন্ধুর সাথে কথা বলতে চাচ্ছেন না, আর সে বন্ধুর কলটি আপনি রিসিভ করতে চাচ্ছেন না, এবং আপনার বন্ধু আপনাকে বারবার ডিস্টার্ব করে। এখন আপনি আপনার বন্ধুকে ব্লক না করে একটি কাজ করলে সে বুঝতেই পারবে না যে আপনাকে সে কল করেছে, মানে আপনি তাকে ব্লক করেন নাই, কিন্তু আপনার মোবাইলের মধ্যে বা আপনার সিমের মধ্যে কলটি ঢুকছে না। সে মনে করবে যে নেটের বাইরে আছে, টাওয়ারের বাইরে আছে, সে আপনার কলটি মানে আপনি যে তাকে ব্লক করে রেখেছেন সে কিছুতেই বুঝতে পারবে না। তাহলে সেই টিপসটি কীভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। বন্ধুরা, আপনি কী করবেন, ডাইরেক্টে আপনার যে এখানে ডায়াল পেডটি আছে, আপনি সেই ডায়াল পেডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনার সামনে এরকমভাবে আপনার অনেক নাম্বারে চলে আসবে। সেখন আপনি কী করবেন, সেই নাম্বারগুলোকে আপনি কীভাবে সে ব্লক করবেন, বা আপনার এখানে কল করছে কিন্তু কল ঢুকছে না, সেটা আপনি কীভাবে তাকে বুঝতে দিবেন, মানে সে যদি বুঝতেই না পারে যে আপনি তাকে ব্লক করেছেন। এটা একরকম ধরেন ব্লকের মতোই আপনি তাকে ব্লক করে রেখেছেন সেই রকমই, কিন্তু সে বুঝতে পারবে না তাকে যে আপনি ব্লক করে রেখেছেন। তার জন্য বন্ধুরা আপনি কী করবেন, যে আপনার যে এই নাম্বারটি ধরুন আপনার নাম্বার আছে, সেই নাম্বারের উপর আপনি ক্লিক করবেন। নাম্বারের উপর ক্লিক করার পরে বন্ধুরা আপনি কী করবেন, এখান থেকে আপনি নিচের দিকে এরকমভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে বন্ধুরা দেখেন ডাইরেক্টে আপনি এরকমভাবে আসবেন। আসার পরে আপনি নিচে পাবেন কি, এখানে দেখুন send to voice mail. Send to voice mail আপনি কী করবেন, এটাকে আপনি এই যে অপশানটা আছে আপনি এখানে এনেবল করে দিবেন। আর আপনার অনেকের কিন্তু এক এক মোবাইলে এক এক রকম থাকে, অনেকের কিন্তু এখানে দেখুন 3.com 3.com এরকম 3.com থাকবে। আপনি 3.com click করার পরে আপনার এই অপশানটি আপনার সেন্ড টু ভয়েস কল আপনার এরকমভাবে চলে আসবে, এরকমভাবে আসবে সেন্ড টু ভয়েস কল, চশমার মতো একটা চিহ্ন আছে দেখেন। ডাইরেক্ট আপনি কী করবেন, এটাকে আপনি এনেবল করে দিলে এরকমভাবে এনেবল করে দিবেন। ওকে, এনেবল করলে তার কলটি মানে যতই কল করুক না কেন তার কল আপনার কাছে আসবে না, ঠিক আছে। এখন আপনার একটি সিম থাকুক বা দুইটি সিম থাকুক, আপনার মোবাইলের মধ্যে কিন্তু আর সেই কলগুলো আর আপনার আসবে না। হ্যাঁ, সে বুঝতে পারবে না যে তাকে আপনি ব্লক করে রেখেছেন, ঠিক আছে। সে বুঝতেই পারবে না যে আপনি তাকে ব্লক করে রেখেছেন, মানে আপনি যে তাকে ব্লক করে রেখেছেন সে বুঝতে পারবে না। তাহলে বন্ধুরা অবশ্যই এই টিপসটির মাধ্যমে আপনি শিখতে পারেন যে আপনি প্রিয়জনকে কীভাবে মানে ব্লক করে রাখবেন, ঠিক আছে। সে বুঝতে পারবে না কিন্তু আপনি যে তাকে ব্লক করে রেখেছেন। আজকে ভিডিও পর্যন্ত বন্ধুরা।